9 বছরের এক নাবালককে যৌন নির্যাতন করার অভিযোগে গ্রেপ্তার দুইজন। ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয় শুক্রবার। মালদা জেলার কালিয়াচক থানা এলাকার ঘটনা। এই বিষয়ে এদিন মালদা জেলা পুলিশ সুপার অফিসে সাংবাদিক বৈঠক করলেন police super Abhijit Banerjee.
6 February 2026 একটা মাইনর বয় কালিয়াচক থানার কালতিপুরের একটা লিচি বাগানের পাশ থেকে মিসিং হয়। 7 তারিখে, 7ই ফেব্রুয়ারি মর্নিংয়ে ওই বাচ্চাটিকে আনকনসিয়াস অবস্থায় পাওয়া যায় ওই লিচি বাগান থেকে। বাচ্চাটির কিছু ইঞ্জুরি ছিল, প্রাইভেট পার্টসও ইঞ্জুরি ছিল। ইনফরমেশন পাওয়ার পর কালিয়াচক পিএসএ স্পেসিফিক সেকশনে কেস স্টার্টেড হয়। এই কেসে কে বা কারা ওকে অপহরণ করে নিয়ে গেছিলো, এটা কেউ বলতে পারছিল না। ইনভেস্টিগেশনে নেওয়ার পর কালিয়াচক পুলিশ স্টেশন কন্টিনিউয়াস তাদের এফোর্ট দিয়ে, আমাদের সুপিরিয়ার অফিসারদের সুপারভিশনে আমরা দুজন অ্যাকিউজডকে ফিক্স আপ করতে সমর্থ হই। কাল রাত্রিরে আমরা তাদেরকে অ্যারেস্ট করি। আমি তাদের যেহেতু আমরা আইডেন্টিফিকেশান প্যারেড করাবো, টিআই প্যারেড করাবো, তাদের নাম ঠিকানা আমরা প্রকাশ করছি না। আমরা তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করছি with a prayer of TI parade। আমরা বাচ্চাটাকে দিয়ে তাকে আইডেন্টিফাই করাবো। পরবর্তীকালে আমরা তাদেরকে রিমান্ডে নিয়ে যে ইনভেস্টিগেশন আছে, ইনভেস্টিগেশনের যে ফলো আপ আছে, সেগুলো আমরা করব। এটা অত্যন্ত একটা জঘন্যতম ঘটনা ঘটেছিল। Sensing the gravity of the case, এর যে গ্র্যাভিটি আছে সেটাকে সেন্স করে আমাদের মালদা জেলা পুলিশ, কালিয়াচক থানা যথেষ্ট গুরুত্ব দিয়ে এটাকে ইনভেস্টিগেট করে এবং অলমোস্ট ক্লুলেস জায়গা থেকে আমরা অ্যাকিউজদেরকে ফিক্স আপ করি, তাদের আইডেন্টিটি ফিক্স আপ করি এবং তাদেরকে অ্যারেস্ট করতে সমর্থ হই। দুজনের আমরা ইনভলভমেন্ট পেয়েছি, দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আমি ইনভেস্টিগেশনের স্বার্থে তাদের নাম এখন প্রকাশ করছি না।
বাচ্চাটার 164 করা হয়েছে?
বাচ্চাকে আজকে আমরা তার স্টেটমেন্ট রেকর্ডের জন্য কোর্টে পাঠাচ্ছি। এখন বাচ্চার ফিজিক্যাল কন্ডিশন স্টেবল আছে। আমরা বাচ্চাটিকে আজকে তার যে জবান, তার যে স্টেটমেন্ট, সেটা রেকর্ড করার জন্য কোর্টে পাঠাচ্ছি।
স্কুল পড়ুয়া? স্কুল পড়ুয়া?
9 বছরের বাচ্চা, বেসিক্যালি বাচ্চাটির বয়স মাত্র 9 বছর। এমনি স্কুলে যায়, বাট খুব নিডি ফ্যামিলি থেকে বিলং করে, ইকোনমিক্যালি একটু ডিসঅ্যাডভান্টেজেস কন্ডিশনই আছে।
এই বাচ্চার সঙ্গে এদের কোনো যোগাযোগ ছিল?
এখনও পর্যন্ত সেরকম আমরা কিছু এস্টাবলিশ করতে পারিনি। বাচ্চাটির অসহায়তার সুযোগ নিয়েছিল। বাচ্চা তার দাদু ঠাকুমার কাছেই থাকতো বেশিরভাগ সময়। তো তার যে পারিবারিক যে একটু হেল্পলেসনেস ছিল, সেটারও একটা সুযোগ নিয়েছিল। ডেফিনেটলি আমাদের যেটা ইনিশিয়াল ইনভেস্টিগেশনে মনে হয়েছে যে এরা বাচ্চাটাকে ফিক্স আপই করেছিল। এবং আরেকটা জিনিস আমরা জানতে পেরেছি, ওয়ান অফ the accused সে এই ব্রাউন সুগার অ্যাডিক্টেডও আছে।